আসসালামু আলাইকুম আপুরা, বাজেট রেঞ্জের মধ্যে Most Demanding এই শোল্ডার ব্যাগটা কিন্তু আবার রিস্টক হয়ে গিয়েছে। এবার কিন্তু এটা খুবই সীমিত স্টকে আছে, আর এরপর কিন্তু একটা এটা রিস্টক হচ্ছে না। তাই আগে যে আপুরা নিতে চাচ্ছিলেন কিন্তু কালারগুলো পান নাই, তারা কিন্তু অবশ্যই একটু দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, কারণ এবার যদি স্টক শেষ হয় এবার কিন্তু আসার চান্স একেবারেই নাই বললেই চলে। তো আমরা এবার পাঁচটা কালার দেখিয়ে দিচ্ছি ভিডিওতে, এবং পাঁচটা কালার কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল থাকছে, তবে খুবই সীমিত পরিমাণে। প্রথম যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের মেরুন কালারের মধ্যে। আর আমাদের এখানে কালারগুলো যেরকম দেখতে পাচ্ছেন একদমই হুবহু এরকমই কিন্তু কালারগুলো পাবেন, কারণ আমাদের এখানে কোনো আর্টিফিশিয়াল লাইটিং ইউজ করা হয় না। যা দেখতে পাচ্ছেন ঠিক সেই রকম জিনিসই কিন্তু পাবেন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা ডিজাইন, ডিটেল আমরা একটু পরেই যাবো। এরপর আরেকটা কালার পাবেন, এটা হচ্ছে পার্পালি পিঙ্কের মধ্যে, একটু পার্পাল টাইপের একটা হিউ থাকবে পিঙ্কের মধ্যে, খুবই সুন্দর একটা কালার। আরেকটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনাদের স্কাই ব্লু কালারটা, খুবই চমৎকার ডিজাইন। এটা কিন্তু দেখেন পিছনে কিন্তু ব্যাক পকেটও আছে। এরপর আরেকটা কালার পাবেন, এটা হচ্ছে লাইট পিঙ্ক বা বেবি পিঙ্ক, যে আপনারা চাচ্ছেন তারা কিন্তু এই কালারটা অবশ্যই নিয়ে নেবেন। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে আসলে সবগুলো কালারই কিন্তু দেখার মতো। আসলে ডিজাইনটা যখন প্রিমিয়াম হয় কালারগুলো কিন্তু অটোমেটিকই ভালো লাগে। এরপরে লাস্ট একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুবই চমৎকার। দেখুন ব্ল্যাক কালারের কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর। আসলে এই ব্যাগটার মধ্যে আপনারা ব্যাগের যে তিনটা গুণাবলী থাকলে ওই ব্যাগটাকে ভালো বলা যায়, তিনটা গুণই কিন্তু আছে। ম্যাটেরিয়াল বলেন, কালার বলেন, ফিনিশিং বলেন, সুপার টপনচ কোয়ালিটির মধ্যে হবে। এটা এবার আমরা ডিটেলে চলে আসি। লম্বা এভাবে থাকতেছে দশ ইঞ্চি, আর হাইটে থাকতেছে আপনাদের ছয় ইঞ্চি। এখান থেকে কিন্তু একটু বড় হবে, আমরা মিনিমাম হাইটটা বললাম। আর পিছনে কিন্তু আপনারা একটা ব্যাক পকেটও পেয়ে যাচ্ছেন। এই সুবিধাটা কিন্তু এখন খুব কমই দেয়। আর এটা একটা ভ্যালু ফর মানি, একটা বেস্ট ডিল হতে পারে, কারণ বারোশো টাকারও কম প্রাইসে আপনারা এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন। এটা আসলে মাথা নষ্ট একটা ডিল, মানে পয়সা উসুল হয়েও কিন্তু আরো বেশি কিছু হয়ে যাবে। এছাড়া আপনারা আরেকটা সুবিধা পাচ্ছেন, এটা হচ্ছে শর্ট বেল্টটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে তো আপনারা শোল্ডারে বা হাতে নিতে পারছেনই। এছাড়াও কিন্তু এটার মধ্যে লং বেল্টের অপশন আছে। দেখেন সাইডের থেকে ডিজাইনটা দেখেন, এরপরে পিছনে ডিজাইন, আসলে প্রতিটা অ্যাঙ্গেলে পারফেকশন পাচ্ছেন। আর এখানে দেখেন মেটালের মধ্যে কিন্তু খুব সুন্দর করে একটা ব্র্যান্ডিং করা আছে, ডাবল চেইন পাচ্ছেন। আর চেইনের কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর চেইনের কোয়ালিটি। এগুলো আসলে আপনারা হাতে পেয়ে মানে খুশি হয়ে যাবেন, এটা গ্যারান্টি দিতে পারি। পিছনে ব্যাক পকেট, এখানেও কিন্তু চেইনটা বেশ ভালো কোয়ালিটি দিচ্ছে। আর এটা কিন্তু আপনারা শোল্ডারে নেওয়ার জন্য এই ব্যাগটা আপনারা ইউজ করতে পারবেন। এই যে এখানে স্ট্র্যাপ দেওয়া আছে, এছাড়াও কিন্তু লং বেল্টেরও যারা ক্রস বডি বা সাইড ব্যাগ হিসাবে ইউজ করবেন তাদের জন্য কিন্তু অপশন আছে। এবার আমরা একটু খুলে দেখাই, এটা অনেকটা বোর্ড ডিজাইন, মানে নৌকা স্টাইলের ব্যাগ। এবার আমরা এটাকে একটু খুলি, এই যে দেখেন একেবারে স্মুথ চেন, এটার সাথে পাচ্ছেন একটা লং বেল্ট, লং বেল্টের কোয়ালিটি ওয়াও, খুবই সুন্দর। এই যে লকগুলো দেখেন, তারপর লং বেল্টের পিছনেও এরকম কিন্তু ফেব্রিক দেওয়া আছে, যাতে আপনারা হেভি জিনিস না নিলেও বেল্টটা না ছিঁড়ে। মানে এই বাজেটে কে দেয় এই জিনিসগুলো বলেন তো, মানে সব পাচ্ছে ওই যে সোনায় সোহাগা এরকম একটা ডিজাইন, মানে সবকিছুই কিন্তু এত কম বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবার আমরা ভিতরটা একটু দেখি এবং ম্যাটেরিয়ালটা সম্পর্কে আপনাদেরকে বলবো, কারণ ব্যাগটা আসলে সুন্দর হলে তো হবে না, ম্যাটেরিয়ালটাও ভালো হতে হবে, যাতে আপনারা দীর্ঘ সময়টাকে ইউজ করতে পারেন। ম্যাটেরিয়ালটা আপনারা হাতে পেয়ে আমাকে বলবেন যে কেমন, এত সফট আর এত প্রিমিয়াম লুকিং। আর ভিতরে যে ফেব্রিকটা, এই ফেব্রিকটাও কিন্তু অনেক মোটা। ও মাই গড, এটা কিন্তু এখনকার দুই হাজার পঁচিশশো ছাব্বিশশো টাকা দামের ব্যাগও কিন্তু এই ফেব্রিক ইউজ করা হয় না। এবং ভিতরের যে চেনটা, এই চেনটাও দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি দেওয়া হয়েছে, এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে। মানে বলতে পারেন যে হান্ড্রেডে দুইশো পার্সেন্ট, দুইশো পার্সেন্ট কোয়ালিটি এবং ফিনিশিং এটার মধ্যে আছে, মানে এতটা প্রিমিয়াম। আর দেখেন ব্যাগের ভিতরে কিন্তু কিছু নেই, খুব সুন্দর একটা শেপ থাকছে। যে সাইডে ইচ্ছা আপনারা কিন্তু ওই সাইডে এভাবে জিপ করতে পারবেন এবং যে সাইডে ইচ্ছা আনজিপও করতে পারবেন। এটার মধ্যে পাঁচটা কালার থাকছে, একেবারেই লিমিটেড স্টক। আর যেটা বললাম বারোশো টাকার কম প্রাইসে ব্যাগটা পেয়ে যাচ্ছেন, তাই কিন্তু এটা বেশি দিন স্টকে থাকবে না। যারা নিতে চাচ্ছিলেন আগে বা নতুন করে নিতে যাচ্ছেন অবশ্যই তো দ্রুত অর্ডার করবেন। বাজেট রেঞ্জের এমন সুন্দর সুন্দর আরও ব্যাগ দেখতে আমাদের উপরে দেওয়া গ্রুপের লিঙ্কটাতে ভিজিট করুন।